ডিভাইন ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে। চলো দেখে নিই আজকে কি মেসেজ আছে। Thank you so much universe. কি মেসেজ আছে, কি মেসেজ আছে ইউনিভার্সের তরফ থেকে, বা কে তোমাকে কি বলতে চাইছে? ওয়াও, সিক্স অফ কাপস, শুভ সময়ের সূচনা ঘটতে চলেছে তোমার জীবনে। Big changes, happy, okay, balance, okay, thank you so much universe. কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? চলো দেখে নিই কি মেসেজ আছে। Okay, the moon card clarify করবো। ওকে, আর কি মেসেজ আছে? Thank you so much universe. Hmm, okay, চলো জাজমেন্ট, ওকে, হুম, ওকে, চলো ক্ল্যারিফাই করে নিই একটু। অনেক কিছুই তো এসেছে এখানে। Six of cups, six of cups, clarify universe, please guide করো। Thank you so much. Six of cups clarify, okay, six of cups clarify the emperor. তুমি কারোর পৃথিবী, কারোর মধ্যে এমন চেঞ্জেস এসেছে যেখানে সে বুঝতে পেরেছে তুমি কারোর পৃথিবী, তুমি কারোর জীবনের একটা শান্তি বা পরিপূর্ণতা। জীবনে যে পথে সে সেই ব্যক্তি হেঁটেছে, এখানে কোনো তোমার প্রিয় মানুষ, তোমার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কেউ হতে পারে যে তোমার থেকে দূরে সরে গেছে বা ভুল পথে একটা টাইম চলে গেছে, ভুল পথে, এবং তুমি তাকে প্রচুর বোঝানোর চেষ্টা করেছো, বাট সেটা সে বোঝেনি। বাট এখন সে বুঝতে পারছে তো তুমি তার পৃথিবী। জীবনের সমস্ত কিছুর মধ্যে সুখ খুঁজতে গিয়ে সে তার জীবনের সমস্ত সুখকেই হারিয়ে ফেলেছে, সে তার জীবনের ভালো থাকাটাকে হারিয়ে ফেলেছে। ব্লেসিংস, ঈশ্বরের ব্লেসিংস, যে ঈশ্বর তাকে আশীর্বাদ স্বরূপ তোমার মতো একটা ব্যক্তিকে তার জীবনে পাঠিয়েছিল, সেটাকে সে হারিয়ে ফেলেছে, এটা সে বুঝতে পারছে। যার জন্যে সে নিজে বুঝতে পারছে তুমি তার ব্লেসিংস, তুমি তার, তুমি ঈশ্বরের দেওয়া সব থেকে বড় উপহার তার জীবনের। The temperance clarify universe, balance চাইছে, তোমার জীবনে ব্যালেন্স আসছে, ইউনিভার্স তোমাকে এটা বলতে চাইছে। ওকে, ইয়েস, এই সমস্ত তোমার জীবনে যা সিচুয়েশান ছিল তা সেখানেও ব্যালেন্স আসছে এবং কেউ তোমার কেউ খুব পেন সিচুয়েশান তোমাকে দিয়েছিল বা সে ভীষণ পেনফুল সিচুয়েশান ফেস করছিল, সেই সিচুয়েশান থেকে বেরিয়ে এসে নিজের জীবনটাকে ব্যালেন্স করতে চাইছে। তোমার সাথে তার সম্পর্কের যে দূরত্ব হয়েছে বা যার জন্য তোমরা দুজনেই পেন পেনফুল সিচুয়েশান ভোগ করেছো, তুমি একা নও, তোমার পার্সনও ভোগ করেছে, সে তার জীবনে ব্যালেন্স চাইছে বা সে ব্যালেন্স করতে চাইছে সমস্ত কিছু। ওকে, একটা ব্যালেন্স আসছে তোমাদের জীবনে। Eight of pentacle, universe please guide করো। Thank you so much. Eight of pentacle clarify. Okay, yes, দেখো যে সম্পর্ককে সম্পূর্ণভাবে ইগনোর করে চলে গিয়েছিল, যেখানে সমস্ত কিছু শেষ করে দিয়েছিল যে ব্যক্তি, সেই ব্যক্তি আবার সেই সেই সম্পর্কে কাজ করতে চাইছে বা সেই সম্পর্কে এফোর্ট লাগাতে চাইছে, সেই সম্পর্কটা সাজাতে চাইছে। ডিভাইন এনার্জি তাকে সঠিক পথ দেখিয়েছে এবং ডিভাইন এনার্জি তাকে সঠিক বুদ্ধি বা তাকে ইনটিউশন দিচ্ছে যে কি করা উচিত, তার জন্য কোনটা সঠিক সেটা সে বুঝতে পেরেছে। যেখানে সে সম্পূর্ণ শেষ করে দিয়েছিল, আবার সেইখানেই শেষ নতুনভাবে শুরু করতে চলে চলেছে এবং এই সম্পর্কের মধ্যে সে নতুনভাবে এফোর্ট লাগাতে চলেছে, যেটা সে পাস্টে কোনোদিন করেইনি। তুমিই শুধু করে গেছো, তার পেছনে এফোর্ট লাগিয়েছো, তাকে গুরুত্ব দিয়েছো, তার প্রতি ভীষণভাবে তুমি কেয়ারিং ছিলে এবং তোমার মধ্যে সেই যত্নশীল ব্যাপারটা এখনও রয়েছে, তুমি ভুলে যাওনি কিছু। দূরে থেকেছো, দূর হয়েছো, বাট তোমার মধ্যে সেই নেচারটা রয়ে গেছে, বলে না স্বভাব, সেই নেচারটা তোমার মধ্যে একটা কেয়ারিং নেচার, মাতৃসুলভ ব্যাপার রয়েছে, সেটা রয়ে গেছে। Okay, the devil card clarify universe, the devil, the devil card clarify universe, please guide করো। The devil card clarify universe, the devil card clarify, yes, the devil card clarify universe. Hangman, দু দুটো card. Okay, the devil card এখানে the devil card clarify করলো নেগেটিভিটি বা কিছু মানুষের নেগেটিভ প্রভাব তোমাদের জীবনে ছিল, যা তোমাদের চারপাশটাই পুরোপুরিতে নেগেটিভিটিতে ভরপুর ছিল, যেখানে যেখানে একটা যেখানে তোমার পার্সন সেই সিচুয়েশান থেকে বেরোচ্ছে বা সেই সিচুয়েশানে সে থাকতে থাকতে মানে সেই পরিস্থিতিকে ঝেলতে ঝেলতে সে ক্লান্ত হয়ে গেছে, সে নিজেকে সেই সিচুয়েশান থেকে মুভ করে নিয়ে আসছে। এবং এখানে ইউনিভার্স আরও ক্লিয়ার মেসেজ দিচ্ছে যে এই সমস্ত ডেভিলিশ এনার্জির যে এন্টিটি তোমাদের জীবনে ছিল বা তোমাদের জীবনটা যেভাবে ক্ষতি হয়েছে সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, তো সেটা ওভারকাম করতে পেরেছো। সেই টাইমস ওভার, সেই খারাপ সময়টা, একটা খারাপ সময়ের প্রভাব তোমার জীবনে ছিল, সেই খারাপ সময়টা জীবন থেকে শেষ হয়েছে। Okay, King of Swords, thank you so much universe. King of Swords কি বলছে, কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? কিং অফ সোর্ডস কি মেসেজ আছে আমার ভিউয়ার্স? তোমার জন্য মেসেজ আছে যে তুমি এগিয়ে যাও, নিজের জীবনে কোনো কিছু নিয়ে কনফিউশন থেকো না, তোমার জীবনে সমস্ত কিছু ভালো হবে। এবং এখানে তোমার পার্সনের জন্য মেসেজ আছে যে তোমার পার্সন কনফিউশনে ছিল, সেই কনফিউশন থেকে সে ক্লিয়ারলি বেরিয়ে আসছে, সে নিজেকে তৈরি করেছে এবং নিজের মধ্যে সেই সেরকম একটা যে ভুল ঠিক বোঝার যে তারপরে যে সেই সেই পথে আর যাবে না, এরকম একটা নিশ্চয়তা তার মানসিকতায় তৈরি হয়েছে, যেটা তার কাছে একটা বড় পরিবর্তন, যেটা তার জীবনের বড় পরিবর্তন নিয়ে আসছে। Okay, Five of Wands, okay, Five of Wands, এখানে দু দুটো কার্ড এসেছে, the world. দেখো এখানে নিজের মন মর্জিতে সে অনেক কিছু করছিল, বাট নিজের ইগোতে ইগো নিজের ইগোকে গুরুত্ব দিয়ে সে নিজের ইচ্ছে মতো জীবনযাপন করেছিল কেউ তো, এবং তারা ভেবেছিল তারা চাইলেই সব কিছু করতে পারে, তোমার পার্সন এটা ভেবেছিল। কারোর ইগো তো এখানে পুরোপুরি ব্রেক হয়েছে, নিজের ইগো চল নিজের ইগোকে বা নিজের অহংকার, জেলাসি বা নিজের মধ্যে এমন কিছু অহংকার যেটা আজকে তার ধ্বংসের কারণ হয়েছে, সেটা রিয়েলাইজ করেছে the world card. ওকে, সেটা রিয়েলাইজেশন এসেছে যে নিজের অহংকারই বলে না, অহংকার পতনের মূল, সেই অহংকার যে পতনের মূল আজকে পুরোপুরি চাক্ষুষ প্রমাণ দেখছে তাই সে তোমার পার্সন। এবং এখানে কিছু ব্যক্তি যারা তোমার জীবনের নেগেটিভিটির সাথে জুড়ে ছিল। Okay, judgement card, judgement card clarify universe please guide করো, judgement card clarify universe please guide করো। Thank you so much dear divine energy, thank you so much.
ওকে, সমস্ত দিক থেকে তোমার জীবনে কমিউনিকেশন আসছে। সে সর্বদিক থেকে the judgement card, তুমি যেটা প্রাপ্য, তুমি যেটা ডিজার্ভ করো সেটাই তুমি পেতে চলেছো। এমন নয় তুমি কারো কাছে হাত পাতছো, একদমই তা নয়। যেটা তুমি ডিজার্ভ করো, যেটা তুমি পাওয়ার যোগ্য, পাওয়ার প্রাপ্য, তুমি তোমার যেটা তোমার সেটা তুমি পেতে চলেছো। তোমার জীবনের সর্বদিক থেকে কমিউনিকেশন আসছে, সমস্ত দিক থেকে তোমার জীবনে একটা নতুনভাবে সমস্ত কিছুর সমাধান আসছে বা নতুন শুরু জীবনের, ভালো কিছু, যা কিছু তুমি প্রাপ্য, যা যা তোমার, তা তুমি ডিজার্ভ করো, যেটা যেটার জন্য তোমাকে হাত পাতার প্রয়োজন হবে না, যেটা তুমি এমনি পাওয়ার জন্য পাওয়ার যোগ্য। ওকে, তো সেই রকম সিচুয়েশন অলরেডি ক্রিয়েট হচ্ছে, সমস্ত সিচুয়েশন ওভারকাম হয়ে যাচ্ছে। The moon card, clarify universe. Yes, eight of swords, clarify universe. Eight of swords, eight of swords, eight of swords, the sun card, the magician reverse card, universe clarify. The magician reverse card. Hmm. The magician reverse card, universe please guide করো। The magician reverse. Okay, the temperance, temperance, temperance. Okay, the tower. Okay, দেখো এখানে কোনো রকম মানুষের এই তোমাদের সম্পর্কের মধ্যে কোনো মানুষের ইন্টারফেয়ার ছিল বা এমন কিছু খারাপ সময়ের মধ্যে দিয়ে তুমি যাচ্ছিল যেখানে তুমি হার্ট ব্রেকিং সিচুয়েশান ফেস করেছো, পেনফুল সিচুয়েশান ফেস করেছো। এখানে তোমার তোমার এই সিচুয়েশানের পেছনে আরও অনেকের মানুষের ইনভলভমেন্ট রয়েছে। তারা তাদের জীবনে এই মুহূর্তে পেনফুল সিচুয়েশান তারা ফেস করছে। ইউনিভার্স তাদের কাছ থেকে পুরোপুরি হিসাব নিচ্ছে, কারণ ডিভাইন এনার্জি সমস্ত কিছু দেখেছে, সমস্ত কিছু দেখেছে তারা কি করেছে না করেছে। তুমি কতটা জানো কতটা দেখেছো ডাজ not matter, কারণ ইউনিভার্সের হিসাব মারাত্মক হয়। কে দেখলো কে দেখলো না তাতে কিচ্ছু যায় আসে না, হিসাব হিসাবের জায়গায় থাকবে। তো সেই যে বা যারা তোমার জীবনে এরকম প্রচুর চালাকি করেছে, প্রচুর সমস্যা ক্রিয়েট করেছে, তাদের জীবনে এই মুহূর্তে হার্ট ব্রেকিং সিচুয়েশান চলছে, তারা ফেস করছে তাদের কার্মা। ওকে, তারা সবসময় চেয়েছিল তুমি কোনো রকম ট্রাপের মধ্যে থাকো, এই পেনফুল সিচুয়েশান তুমি ঝেলতে থাকো, জীবনেও এই সিচুয়েশান থেকে যাতে না বেরো। কিন্তু সময় সমস্ত কিছু বলে, সময় কথা বলে। ইয়েস, তারা ভেবেছিল এইরকমভাবে তুমি কষ্ট পেতে থাকো, কাঁদতে থাকো, জীবনের খুশি তোমার জীবন থেকে পার্মানেন্টলি চলে যাবে। ওকে, সো তোমার জীবনে নতুনভাবে শুরু হওয়া বা তুমি যে পজিটিভিটির সাথে জীবন এগিয়ে যাচ্ছ, এটা তাদের জীবনের একটা সবথেকে বড় কর্মা, সবথেকে বড় কর্মের ফল তাদের জীবনে একটা। এবং তোমার পার্সন এখানে নিজের ভুলের থেকে নিজের জীবনের যে শিক্ষাটা পেয়েছে সেটা তার জীবনে তোমার সাথে নতুন শুরুর একটা পথ এগিয়ে নিয়ে আসছে। নতুন শুরু, সে সে ঠিক করেছে নতুনভাবে এই সম্পর্ক শুরু করবে। তার কারণ এই সিচুয়েশান সে নিজেও ফেস করেছে, তোমার পার্সনও ফেস করেছে। এমন নয় যে এই তোমার পার্সন কিছু ফেস করেনি, সেও ভীষণ পেনফুল জার্নিতে ওভারকাম করেছে। ওকে, সেও পেনফুল জার্নি ওভারকাম করেছে, কারণ কার্মা তো এখানে মিলেইছে। ওকে, তা টাওয়ার মোমেন্ট চলছে তার কারোর জীবনে। ম্যাজিশিয়ান কার্ড, এখানে কোনো রিচুয়াল করা হয়েছে, কোনো রকম নেগেটিভিটি, কোনো রকম ব্ল্যাক রিচুয়াল, সে সমস্ত কিছু রিভার্স গেছে, ব্যাকফায়ার হয়েছে সমস্ত কিছু, সেগুলো তার কাছে ফিরে তার জীবনেই ঘটছে এবং তার জীবনেই ঘটছে টাওয়ার মোমেন্ট, ইমোশনাল লস, সমস্ত কিছুর শেষ, একটা ধ্বংসাবশেষ তৈরি হচ্ছে কারোর জীবনে, কারোর জীবনে ধ্বংস ঘটছে। খুশি, আনন্দ, স্বাচ্ছন্দ্য, জেলাসি কোথায় নিয়ে যায় এবার সে বুঝতে পারছে। চলো দেখিনি তোমার পার্সন তোমাকে কি মেসেজ দিচ্ছে, কি মেসেজ দিচ্ছে আমার ভিউয়ার্সের পার্সন ভিউয়ার্সকে। Thank you so much universe. অবশ্যই এনার্জি ক্লেম করবে, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ওকে, হোপ, তার এখনও বিশ্বাস আছে এই সম্পর্কে শুরু, এই সম্পর্ক শুরু হবে, এই সম্পর্ক নতুনভাবে শুরু হতে চলেছে। এই সম্পর্কের মধ্যে তার সুখ, শান্তি, তার ভালো লাগা, তার জীবনের সমস্ত কিছু জুড়ে রয়েছে। তার বিশ্বাস আছে, তার হোপ আছে এখনও, তার বিশ্বাস আছে এই সম্পর্ক আবার নতুনভাবে গড়ে উঠছে। ওকে, গড়ে উঠবে। ওকে, I feel from the সে সে তোমার কষ্টগুলোকে ফিল করতে পারে, সে বুঝতে পারে যে সে নিজের জীবনে কতটা ভুল করেছে, কতটা পেন তোমাকে দিয়েছে।
সে অনেক ক্ষতি করেছে তোমার, তোমার জীবনের অনেকটা দিন, অনেকটা তোমার জীবনটাকে অন্ধকারে ভরে দিয়েছে, সেটা সে ফিল করতে পারছে। কারণ তার কর্মাটাও তাকে সে হিট করছে। তোমার পার্সন ভালো নেই এই মুহূর্তে। তুমি যে দূর থেকে ভাবছো যে তোমার পার্সন ভীষণ হ্যাপি আছে, একদমই কিন্তু তা নয়। সেও কিন্তু ভীষণ কষ্টে আছে, তার মধ্যেও প্রচুর কিছু চলছে। ওকে, এবং সে নিজের, সে বুঝতে পেরেছে ঠিক ভুল, এবং সে এটা বুঝতে পেরেছে যে জীবনে ভালো থাকাটাই সব থেকে, আত্মার সাথে আত্মাটাকে সম্পূর্ণভাবে, মানে নিজেকে ভালো, নিজে ভালো থাকা, মন থেকে ভালো থাকাটাই সব থেকে বড় ইম্পর্টেন্ট। সেলফ লাভ, নিজেকে ভালোবাসা, নিজের, নিজের ভালো থাকা, বা নিজের ভালো থাকা বলতে এখানে স্বার্থপরতা নয়, মানে নিজের সোল লেভেলে যার সাথে আমরা মন মর্জি মতো যা কিছু করতে পারি না, সোল লেভেলে যার সাথে তুমি ভালো থাকবে সেটাকেই সম্পূর্ণ ভালো থাকা বলে, সেটা সে বুঝতে পারছে। ওকে, এটা সে বলতে চাইছে তোমাকে। আর কি বলতে চাইছে আমার ভিউয়ার্সকে? সে তার খারাপ অভ্যাসের জন্য আজকে তার জীবনে এই পরিণতি, তার খারাপ অভ্যাস, তার খারাপ নেচার বা এই সমস্ত কিছুর জন্য তাই সে তার জীবনের এই পরিস্থিতি এসে দাঁড়িয়েছে তার জীবনে, তার জীবনের সমস্ত কিছু হারিয়ে গেছে, বাট সেটাকে চেঞ্জ করছে সে। ওকে, সেটাকে চেঞ্জ করছে, সেটাকেই সে চেঞ্জ করছে। ড্যামেজ, অনেক ক্ষতি করে ফেলেছে জীবনের, জীবনের অনেক ক্ষতি করে ফেলেছে, জীবনে অনেক কিছু হারিয়ে ফেলেছে, অনেক মিস করে ফেলেছে অনেক কিছু, সেটা সে ফিল করতে পারছে। এবং নিজের জীবনের ভুলগুলোর জন্য সে ভীষণভাবে পস্তাচ্ছে, ভীষণভাবে পস্তাচ্ছে সে। এটা সে বলতে চাইছে তোমাকে যে নিজের ভুলগুলোর থেকে সে যা শিক্ষা পেয়েছে এবং নিজের ভুলগুলোর জন্য সে ভীষণ পস্তাচ্ছে। সে ভালো নেই, ভালো নেই সে। তুমি যদি ভালো মনেটা, মানে তোমার যদি মনে হয় যে সে ভালো আছে, একদমই তা নয়, সেও কষ্টে আছে। সে বুঝতে পারছে নিজের ভুলগুলো এবার, এবং সে বুঝতে পারছে আর তত ক্লিন হচ্ছে, হয়ে বেরিয়ে আসছে। ওকে, সো এই ছিল আজকে রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।